আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে, মাছ রান্নার ভিডিও। চলো শুরু করা যাক। আমি এখানে মাগুরের মাছ ধুয়ে নিয়েছি, এখানে লবণ দিয়ে রেখে দিচ্ছি, কারণ মাগুরের মাছের গায়ে অনেক লাল বা একটা অংশ থাকে, সেটা তো কিছুক্ষণ এভাবে রেখে দিব। তারপরে মাছটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। মাছটা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপরে এখানে সকল উপকরণ দিয়ে দিব। এখন দিব মশলা বাটা, এখানে আছে আদা আর রসুন বাটা। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ লবণ আর দিয়ে দিব 1 চামচ ঝালের গুঁড়া। এই উপকরণ দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে নিব। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপরে মাছটা আমাদের মাখানো শেষ, এভাবে কিছুক্ষণ রেখে দিব। আর এরপরে মাছটা যদি মাখানো অবস্থায় রেখে দেওয়া হয় তাহলে সব উপকরণগুলো মাছের মধ্যে যাবে। এরপরে একটা কড়াইয়ে পেঁয়াজ দিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে নিয়েছি, এখানে কিছুটা দারচিনি, রসুন বাটা, হালকা থেতলানো রসুন দিয়ে দিয়েছি। তারপরে গোটা ঝাল দিয়ে নিয়েছি। এখানে হালকা আছে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, যতক্ষণ না হালকা ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ রসুন সব কিছু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জিরা। এখন একটু নাড়াচাড়া করে নিব। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে মাছ দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নিব, একটু ভাজা ভাজা করে নিব মাছটা। মাছটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আবার পানি দিয়ে দিব। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই জানাবে কমেন্টে। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার ভিডিও অবশ্যই দেখতে হবে। এখন এই মাছে কিছুটা তেল দিয়ে দিব, হাফ কাপ পরিমাণে একটু তেল দিয়ে নিব। আবার একটু নাড়াচাড়া করে নিব, মাছটা যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। এরকম আরও সুস্বাদু মজার মজার খাবারের ভিডিও পেতে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন আর কমেন্টে জানাবেন। এখন এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব আর হালকা নাড়াচাড়া করে নিব। এরপরে এইভাবে রেখে দিব বলক ওঠা পর্যন্ত। বলক ওঠা পরে আমাদের রেসিপিটা হয়ে যাবে। পানিটা একটু শুকনা শুকনা হয়ে যাবে, হালকা ঝোলের মতো থাকবে। এভাবেই মাগুরের মাছ রান্না করা হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য সময়ে। আল্লাহ হাফেজ।